নিহত শিশু আনাস একদম নিষ্পাপ, কোনো জীবনে কোনো পাপ করে নাই, কিছু না, একদম সম্পূর্ণ নিষ্পাপ। এবং আমি জানতে পেরেছি যে সে তার বাবা মার সাথে হজ হজও পালন করেছে। এরকম একজন শিশুকে যারা হত্যা করেছে তারা মানুষ নামের পশু, নরপশুর চেয়ে অধম তারা। আমি তাদেরকে দ্রুত বিচার আইনের আওতায় এনে দ্রুত ফাঁসির রায় কার্যকর করা হোক, এটা আমি প্রত্যাশা করি। আমি শুনে অত্যন্ত মর্মাহত হয়েছি যে পুলিশ তাদেরকে এই তদন্তে যেভাবে সহযোগিতা করার কথা ছিল পুলিশ সেভাবে তাদেরকে সহযোগিতা করে নাই। শেষ পর্যন্ত ডিবি পুলিশ তাদের এই ঘটনা উদ্ঘাটন করেছে এবং আসামিদেরকে গ্রেফতার করতে পেরেছে। পুলিশের এই ধরনের আচরণের আমি নিন্দা জানাই এবং আমি এই পরিবারের প্রতি সহানুভূতি জানাই। সহানুভূতি জানানোর আসলে ভাষা নাই, সহানুভূতি দিয়ে তো আর তাদের মানে তাদের সন্তানকে ফিরে পাবে না। আমরা আমরা ভবিষ্যতে যাদের এই ধরনের পুনরাবৃত্তি না ঘটে সেদিকে সবাই সতর্ক থাকতে হবে। আমরা চাই যে এই অপরাধ যেন পুলিশ যদি সতর্ক হয়, পুলিশ সতর্ক থাকে, তাহলে কিন্তু এই ধরনের অপরাধ কমবে। এটাই আমার কথা।
খুন করছে, যারা এইভাবে নির্মমভাবে খুন করছে তাদের ফাঁসি হোক। আর সবাইকে বলতে চাই, যার ছেলে মেয়ে এইরকম আছে সবাইকে সাবধানে রাখবেন যাতে আমার ছেলের মতো আর কারো ছেলে এইভাবে না মারা যায়। কারণ আমার ছেলেকে যেভাবে মারছে এইভাবে আসলে কোনো মানুষ মানুষকে মারতে পারে না। এত একটা শিশু বাচ্চা, তারে কিভাবে মারছে আমি জানি না। আর যে ছেলে মারছে ও আমার সাথেই চলতো, ও আমার সাথেই চলতো। আমি যখন এই লাস্ট ছুটিতে যখন আসছি দেশে, ও আমার সাথে অনেক সময় কাটাইছে এবং ওদের সাথে আমাদের পারিবারিক কোনো শত্রুতা নাই, খুব ভালো সম্পর্ক ছিল। কালকেও যখন ও আসছে, কালকে যখন এখানে ওরে নিয়ে যাওয়ার আগে, পুলিশে নিয়ে যাওয়ার আগে ও যখন আমার সাথে দেখা হয়েছে, ও আমার সাথে অনেকবারে জড়ায় কান্না করতেছে যে ভাই আমি তো কোনো মানে আমি দূরে ছিলাম, আমি নামাজও আসতে পারি না, দেখতে পারি না, এইরকম একটা অভিনয় করছে। আসলে কিছু বলার নাই এখানে, কি বলবো, বাস আমি এটাই চাই শুধু যাতে তাদের ফাঁসি হোক।
আমার সাথে সারাদিনই চলাফেরা করতো, রাত দশটা পর্যন্ত সে গল্প শোনাইতো আমার সাথে, সময় সময় ইংলিশে কথা বলে আমার শোনাইতো। আশ্চর্য ধরনের ঘটনা, আমার মনে হয় হাজার খানের ছেলের মধ্যে সে একজন এরম ছেলে পাওয়া যায় কিনা। যাই হোক, সে খেলা করতে ওই আমার ওই যে এক নম্বর আসামি আসামির বাড়িতে খেলতে যায়, ওইখান থেকে সে গুম হয়ে যায়। কিন্তু আমাদের পারিবারিক ব্যাপারে ওরা আগ থেকেই অনেক, আজ আরো পাঁচ বছর আগ থেকে আমার পিছনে ওরা এইভাবে জড়িত ছিল। কোনো কাজ করলে আমাদেরকে বাধা বিঘ্ন দিত। যাই হোক, এই বাধা বিঘ্ন আমরা কাইটা তার সাথে আজকে আমাদের এই দুর্ঘটনা ঘটাইলো। তবে আমার নাতিরে যেভাবে মারছে যে আসামি, আমি এদের ফাঁসি যাই এবং অতি অতি দ্রুত আমি এই বিচারটা চাই আপনাদের কাছে, সারা দেশে পৃথিবীর মানুষের কাছে আমার নাতির বিচারটা আমি অতি তাড়াতাড়ি দেখতে চাই। আমার এই আবেদন সকলের কাছে এবং আল্লাহর কাছে।